বলছি না। ঝুড়িটা রেখেছো? হ্যাঁ। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর আমি আজকে সকাল সকাল এই যে ব্লাড টেস্টের ব্লাড নিয়ে গেল, ওটা দেখি কালকে রিপোর্ট আসবে। আর যখন ওটা মানে ফুটিয়েছে না তখন আমার অতটা লাগেনি, যখন বার করেছে তখন ওরে বাবারে পুরো হাত আমার টনটন, এখন অবধি টনটন করেই যাচ্ছে। দেখো কি অবস্থা, কতটা ব্লাড কতখানি সকালবেলা চলে গেল, বাবারে বাবা। এমনিতেই হয় না তার মধ্যে। আর সকালবেলা না খেয়েছিলাম, না খেয়ে একদম বলেছিল যে একটু জল খেলে খেতে পারো, তো জল খাইনি। আর প্রচণ্ড মানে কি বলো তো মাথাটা আমার চক্কর। আর কাল থেকে তো সে বললাম না দুদিন ঘুমাই না, মাথার এই পাশ থেকে এই পিছন অবধি যন্ত্রণা করছিল। আর এখনও। আর তারপরে এই রক্তটা নিল, 8টার মধ্যে আসবে বলেছিল, তো 8টার মধ্যে আসেনি, 8:30টার সময় এসেছে, বুঝেছো তো। তাই জন্যে নিয়ে দিলাম, ভালো হলো। আর অনেক দিন আমি প্রচুর ভয় পাই, এত ভয় পাই যে বলার কথা না, প্রচুর ভয় পাই। কিন্তু ভগবান এমন রোগ দিয়েছে যে 3 মাস পর পরই টেস্ট করতে হবে। ওই ভয় পাই বলে 3 মাস পর পর আর করে ওঠা হয় না, পয়সার জন্যও হয় না, আবার ওই ভয় পাই বলেও হয় না, দুটো মিলিয়ে মিশিয়ে হয় না। তো আজকে বাধ্য হয়ে করতেই হলো। তাই কেন বলো তো, শুধু শুধু ওই অত পাওয়ারের ওষুধ খেয়ে তো লাভ নেই, যে জিনিসটা কমেছে না বেড়েছে সেটা তো আমাকে জানতে হবে, তাই না? সেই জন্যে তো এই হচ্ছে ব্যাপার। আর দেখা যাক কালকে রিপোর্ট কি আসে। হয়ে গেল সকালবেলা 500 টাকার ব্লাড টেস্ট হয়ে গেল। আমি তারপরে বললাম যে বাকিটা এই টেস্টটা করে ডাক্তারখানায় যাই, তারপরে বাকি থাইরয়েড টেস্ট করেছি, ইউরিন টেস্ট করেছি, মানে 2-3টে টেস্ট হয়েছে। সেই জন্যে তোমার এই টেস্টটা করে ডাক্তারখানায় যাব। আর ব্লাড এক জায়গা থেকে নিলেই অনেকগুলো টেস্ট হয়ে যায় আর কি। এই টেস্টটা করে ডাক্তারখানায় যাব, তারপর আবার যদি কিছু টেস্ট দেয় সেই টেস্টগুলো আবার এনাকে দিয়ে করাবো। তো ভালোই, ব্যবহার খুব ভালো, বুঝেছো, সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার হাতটা ব্যথা করছে, আমি জানি না, আমি সকালবেলা ওই জন্যে ছেলের জামাটা আমি কেচে দিয়েছি। তার কারণ হচ্ছে জানি হাত ব্যথা, হাত ফাত ব্যথা করবে আমার আবার একটুতেই অল্পতেই হয় ব্যথা। এমনি আমি হাজার কষ্ট সহ্য করতে পারি, কিন্তু ইঞ্জেকশন ফিঞ্জেকশনের ব্যথা আমি সহ্য করতে পারি না। তো জানি যে ব্যথা হবে, ওই জন্য সকালবেলায় বরের গেঞ্জিটা কাল খুব মানে ঘাম, এখন তো গরমের দিন, তো ওটা ধুয়ে দিলাম, ছেলের একটা ধুলাম আর আমার নাইটি ধুয়ে মেলে দিলাম। কাজকর্ম সারা হলো, এবার এখন জল চা খাবো। চলো সাথে থাকো, পরে আসি, আবার বাজার যেতে আছে, পারবো কি না জানি না, দেখা যাক। তো বন্ধুরা বাজার থেকে এসেছি, মাছ নিয়ে এসেছি। আর এসে মাথাটা এত ঘুরাচ্ছিল এখনো।
এর মধ্যে কি আছে?
আম কেটেছিলাম, আমগুলো নষ্ট, যেগুলো আম হয়েছে সেগুলো প্যাকেটে ফেলেছি। 5খানা আম কেটে এইটুকু বেরাইছে।
আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আসল কথা কি বলতো, এগুলো পড়া আম তো, কেনা না তো, যে পড়ে গিয়ে ফেটে টেটে এইসব করা, ওই আমগুলো থাকে না। যেই জায়গা ফাটে সেই জায়গা থেকে পুরোই একদিন পরে নষ্ট হয়ে যায়, বুঝেছো তো, থেতো হয়ে যায়। সেই জন্যে ছেলে খাবার কেটে দিয়ে যাচ্ছে, এই যে শসা, পেঁয়াজ, টমেটো, এই যে সব কেটে দিলাম। দিয়ে এখন আমি যাবো মাছ কাটতে, যে মাছ ঝুলছে। তারপরে চাদরটা কাচবো। সকালে চাদর পাল্টিয়েছি, এই চাদরটা পেতেছি। আর গরমকাল তো ঘামে চাদর, ছেলে বলছে যে পাতার কি আছে, এই কাচার কি আছে, আজকে এসো না, কাল বৃহস্পতিবার, কাল কাচতে পারবো না, পরশুদিন শুক্রবার হয়তো রেলবাজার যাব। আর ঢাকনাগুলো বড্ড ময়লা হয়ে গেছে, না কাচলে একান্তই নয়, সেই জন্যই কাচবো, বুঝেছো? হাতে ব্যথা হোক আর মাথা ঘোরাক, সংসারে কাজ না করলে নয়, করতেই হবে। কালকে আবার রিপোর্ট আসবে, কি আসে রিপোর্টে, হাতি ঘোড়া সেটাও দেখতে হবে। চলো মাছ কাটতে যাই। তো বসে পড়েছি দেখো মাছ কাটতে, আর মাছ ধুচ্ছি এখানে। আর কি রোদ্দুর পড়েছে, আমার মাথাটায় পুরো রোদ্দুরে রোদ্দুর, মাথাটা এত ঘোরাচ্ছে, তার মধ্যে এই রোদ্দুর। আজকে তার মধ্যে অনেক কাজ আছে জানো তো, কাজ করে শেষ করা যাবে না। শরীরটা মানে খারাপ, আমার যে রিপোর্ট যে করতে দিয়েছি, তো রিপোর্ট যে খুব ভালো আসবে না সেটা আমি জানি। তার কারণ হচ্ছে আমার শরীরের অবস্থা বলে দিচ্ছে যে আমার রিপোর্ট ভালো আসবে না। কেন একটা মানুষ তো বুঝতে পারে তার শরীরের অবস্থা কী। মুড়ি মাখা হয়েছিল, আমি মাছ কাটতে কাটতে ছেলে মুড়ি খেলো, আর আমার জন্য একটু রেখেছিল, আমি খেয়ে নিলাম, বুঝেছো? খেয়ে ছেলে পড়তে গেল। আর আরে বাবারে, এই যে বাসন বার করলাম, বাসনগুলো সব মাজতে যাব। তার মধ্যে দেখো ছেলে দেখো আমগুলো খেয়ে গেল না, সময় হলো না, চলে গেল। এখানে একটু গরম জল বসাবো জানো তো, জামা কাপড়গুলো ভেজাবো আর এইগুলো ফেলবো। আমগুলোকে এই সে নষ্ট আমগুলোই করেছি তো, মাছি ভিন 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 করছে, ওই জন্যে এগুলো ফেলবো, ফেলে দিলাম। গরম জল বসাই, জামা কাপড় ধোবো। বাজার থেকে এসেছি, ওই যে জামা কাপড় নিচে পড়ে আছে, ওগুলো ভেজা, ওগুলো ধোবো। কেন বলো তো, ওই ঘাম হয় বড্ড বেশি আমার, সে ঘামের জন্যে জামা কাপড় একবার পরলে না আর পরা হয় না, নষ্ট হয়ে যায়। মানে নষ্ট না, কেমন লাগে, অস্থির মানে করে। জল, গরম জল বসাই একটু, কেন হাতে ব্যথা, ঠান্ডা জলে কাচলে অনেক ই লাগবে। আর এই যে ভেন্ডিগুলো জল দিয়ে রেখেছি, ভেন্ডি সর্ষে বাটা করবো, একটু পটলের তরকারি আছে, ছেলে পটলের তরকারি ভালোবাসে না, তাই বললাম। আর আমার ভেন্ডি থাইরয়েডে যায় না খাওয়া, তাই বললাম তাহলে তোরা ভেন্ডি দিয়ে খাবি আর পটলের তরকারিও খাবে। বললো মা তাহলে, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, যে মা তাহলে তুমি একটু পেঁয়াজ ফোড়ন দিও। আমি বলছি পেঁয়াজ তো ফোড়ন দেবোই।
ঘরের জল থেকে দিয়ে দিই এখানে, এই যে গরম হোক, বুঝেছো? হাঁপিয়ে যাচ্ছি গো, খুব কষ্ট হচ্ছে। শরীরটা অনেক খারাপ বলেই আমি ব্লাডটা টেস্ট করালাম, নাহলে করাতাম না। করে ফেললাম, করবো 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 করতে করতে আজকে ফাইনালি ব্লাড টেস্টটা করলাম। এবার রিপোর্টের অপেক্ষা, দেখা যাক রিপোর্টে কি আসে, তাই না? অনেক কাজ বাকি, জামা প্যান্ট কাচবো, বাসন মাজবো, গ্যাস মুছবো, ভিডিওর কাজ আছে করব, তারপরে শর্ট ভিডিওর কাজ আছে, প্রচুর প্রচুর কাজ আছে, আমার কাজের আর শেষ নেই। তো বসে পড়েছি অনেকগুলো জামা কাপড় নিয়ে। তোমরা বলবে কেন দিদিভাই তুমি শিবানী কেন তুমি আজকে যে জামা প্যান্ট কাচতে নিলে? সত্যি কথা বলতে কি বলো তো, কালকে সকালে রিপোর্ট আসলে ডাক্তার দেখানো যাওয়ার আছে, তারপর কালকে বৃহস্পতিবার, তারপর শুক্রবার রেলবাজার সবজি আনতে যাওয়ার আছে। তারপরে কি বলো তো যে হচ্ছে এই চাদরটা তো পাতা ছিল তুলেছি, আর এখন গরমের দিন ঘাম, ছেলেটার আমার না ভোর দিকে একটুখানি ওর একটু কি বলো তো পাখার হাওয়া আজ বলে না অনেক দিন ধরে ওর, আমাদের তো এক্সট্রা চাদর নেই, দুটোই এইভাবে। তো ছেলের হচ্ছে যে কি বলবো যে ছেলের একটু চাদর লাগে জানো তো, এই যে ভোরের দিকে একটু ওর মানে হাওয়া গরম লাগবে, পাখা বন্ধ করতে দেবে না, অথচ দিকে শিরশির করবে, একটু পাখার মানে একটু গায়ে চাদরে ঢাকা দিতে হবে। তারপর বালিশের ঢাকনাগুলো বেশ কদিন ধরে মানে ধোবো ধোবো করছিলাম। তারপর দেখলে তো মাছ আনতে গেছি, প্রচণ্ড পরিমাণে গরমের জন্যে আমার জামা কাপড়গুলো ধোয়ার ব্যাপার আছে সেই জন্যে। তো সেই জন্য ভাবলাম চলো গরম জল করে নিই, তাহলে একটু কষ্টটা আর খাটনিটা একটু কম হবে। আর সংসার এমন একটা জিনিস, তোমার যাই হোক না কেন তোমাকে কাজ করতেই হবে। তো কী বলো তো যে কাজ হচ্ছে আমাদের হচ্ছে কী বলো অর্থ বল নেই তো বাহুবল দিয়েই সব করতে হবে। আর বাহুবল মানে বুঝতেই পারো যে মানে অর্থ থাকলে দেখো ফ্রিজ থাকলে, যদি ফ্রিজ ট্রিজ থাকতো তাহলে ওর মধ্যে কি ফ্রিজ যদি থাকতো কালকে রাতে হয়তো রান্না করে রাখতাম বা বর করে রাখতো, তাহলে আজকে খেতে পারতাম। তো ভগবান তো সেই সুখ আমার কপালে দেয়নি, সেই সুখ দিলে আজকে নিজের বাড়িতেও বাস করতে পারতাম। জলের অনেক সমস্যা থাকে, তার জন্য চাইলেও সব দিন আমি জামা কাপড় কেচে উঠতে পারি না। তারপর যেদিন হয়তো আমার সময় হয় সেদিন জল পাই না, আবার যেদিন জল পাই সেদিন হয়তো আমার সময় হয় না। তো কাজ এভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো দেখতে পাচ্ছ যে গরম জল করেছি বলে খুব একটা বেশি মানে একটু আছাড় দিয়ে কাচলেই মোটামুটি পরিষ্কার, আর রোদ্দুরে যাতে তাড়াতাড়ি করেই শুকিয়ে যাবে। আর শীতকাল হলে তো বেশি কাচতে হয়, গরমকালে তো একটু কম। তো ওইখানে পুরানো অনেক বাসি জল যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি কেচে ধুয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে ভাগে পেয়ে যেটা ভাগে পাবো সেটা দিয়ে পরে আস্তে আস্তে ভরবো। তো এই জল ভরাটাও একরকম দাঁড়িয়ে থেকে ভরা, সংসারের কতখানি কাজে ক্ষতি হয়ে যায় বুঝতেই পারো। আর কি গরম লাগছে গো বন্ধুরা, কি ঘাম হচ্ছে। তো আমার থাইরয়েড যবে থেকে হয়েছে তবে থেকে আমি এত ঘামি, এমন ঘামি যে রাস্তা দিয়ে যখন আসি না বাজার দোকান করে, লোকে আমাকে দেখে আশ্চর্য হয়ে যায়, বলে শিবানী তোর এইরকম ঘামের এরকম অবস্থা, কি ঘাম ঘামিস রে। আর মোটামুটি এখানে আমার সবাই ভালোবাসে, চেনে। এবার তার মধ্যে কি আছে তোমরা বলবে তাহলে তোমাকে কে হিংসা করে? আছে, ভালোর মধ্যেও তো কিছু খারাপ মানুষ থাকে না, যারা তোমার ভালো দেখে সহ্য করতে পারবে না, যারা তোমার ভালো দেখে মানে বুকের ভিতরটা অ্যাসিডিটি হয়ে যাবে, এরকম। ভালো মানুষ আছে, আবার মন্দ মানুষও আছে, সব মিলিয়ে মিশিয়েই তো আমাদের জীবন, তাই না? তো কি করা যাবে বলো, কিছু করার নেই। তো বালতিটা দেখছি যে হলুদ স্যাতলা পড়েছে, তার জন্যে আবার বালতিটাকে একটু মেজে ঘষে নিচ্ছি। আর দুদিন ধরে ওই যে জল উপরে, এই বালতির উপরে ওই সবুজ বালতিটা রাখি তো, জল পড়ে পড়ে ঢাকনাটাও কিন্তু ওই হালকা একটু স্যাতলা মতন আছে, তো দুটো মিলিয়ে কেচে কুচে নেবো। তো এইখানের যেহেতু আমি মেয়ে, আর এইখানেই থাকি বিয়ের পরে, আমার বর আমার বিয়ের বহু আগে থেকেই এই কোন্নগরে থাকতো, মুর্শিদাবাদে থাকতো না, মুর্শিদাবাদ ছেড়ে চলে এসেছিলো এই রাজমিস্ত্রি কাজের জন্য। ওখানে তো তখন প্রচুর অভাব অনটন, মানে অনাহার ছিল, যেটার জন্যে তখন খেতে পেতো না। আমার বরও প্রচুর কষ্ট করেছে গো জীবনে। তো ভেবেছিল ওর জীবনে কোনো শখ আহ্লাদ বলে কোনো জিনিস ছিল না, শুধু ছিল একটাই স্বপ্ন, নিজের বাড়ি হবে, বাড়িতে সুন্দর সুন্দর গাছ লাগাবো, ফুল গাছ লাগাবো, তার যত্ন করব। হয় না একটা মানুষের স্বপ্ন যেমন হয় যে এইগুলো করব আমার এই জীবনে, সে তো সেটাই আমার বরের স্বপ্ন ছিল, বাকি আদার্স ওর কোনো শখই নেই। তো সেটা তো আর পূরণ হলো না, আগামী দিন দেখা যাবে। গরমে পুরো নাজেহাল অবস্থা, পুরো নাইটি ভিজে গেছে দেখো। তাও জামা কাপড় মেলিনি রোদ্দুরে দাঁড়িয়ে, শুধু কেচেছি আর যা বাসন মেজেছি, জামা কাপড় ভিজিয়েছি। বর বললো তোমার হাতে ব্যথা, তোমার মুখ হাত পা জল দেবো, একটু হাওয়া খেয়ে নি। তোমার হাতে ব্যথা তো তুমি কেন কাচতে নিলে? কাল বৃহস্পতিবার, পরশুদিন রেলবাজার সবজি আনতে যাব, তার কাচা হবে না। তারপর ছেলে চাদরটা গায়ে দেয়, চাদরটা পেতেছি আর ওইটা তুলেছি তো ছেলে গায়ে দেয়, ঘামের, এখন তো গরম, ঘামে চ্যাট চ্যাট করছে, সেটা গায়ে দেবে কি করে বলো? বাধ্য হয়ে কাচলাম, ঢাকনাগুলোও ময়লা হয়েছিল। কষ্ট হলে হবে, কাজ করতেই হবে। তো হাঁড়িতে একটু ঠান্ডা জল নিয়ে এসেছি, দাঁড়াও খাই। আর এই যে আম কাটলে মাছি দেখো ভিন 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 করতেই থাকবে, মাছির কাজ। মগে করে জল খাই, তারপরে মা মেজে নেবো মগটা। ওরে বাবারে শান্তি। ভিডিও এডিটের কাজ বাকি আছে, পাখা চালিয়ে একটুখানি এই ঘামটা শুকিয়ে নিই, তারপরে ভিডিও এডিট করব, করে তারপরে জামা কাপড় মেলবো। জামা কাপড় মেলনি, তারপরে রান্নার দিকে আসবো। আগে ভিডিও এডিটের কাজ করে নিই কেন, তারপর চেল্লামিল্লি হলে আর সেই কাজটা আর হবে না, ভয়েস টয়েস দেওয়া হবে না। থাকো সাথে। জল ভরলাম, গ্যাস মুছলাম, ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম। আজকে যেহেতু ছোট ভিডিও যাবে, ভিডিওটা ছোট হয়েছে তো বেশিক্ষণ লাগেনি এডিট করতে আর ভয়েস দিতে। আর আমি তো সেই সারাদিন ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে পুরো 2 ঘন্টা 3 ঘন্টার ভিডিও করি না, আমি মোটামুটি যতটুকুনি দিতে পারবো ততটুকুনি করি। কেন বলো তো, ওই রাখার জায়গা নেই, সারাদিনের মতো ফোন স্ট্যান্ডে এক জায়গায় রেখে দিয়ে করব, স্ট্যান্ডও নেই, বুঝতে পারো। এই যে জামা কাপড়গুলো সব পিঁড়ির মধ্যে রেখেছি, এখন এই কিছু শুকনো জামা কাপড় তুললাম, তুলে নিয়ে এখন এগুলো সব মেলবো। আবার গামলা খালি আছে, গামলা ভরবো, চাল ধোবো, ঘরে রান্নার জল তুলবো। জলটা মানে ভরে গেছে, চলো দেখি।
বালতি দিয়ে সব ওগুলো সব ভরলাম, বুঝেছো? বালতিটা ভরলাম, জামা প্যান্ট কাচলাম তো ভরলাম। ওদেরটা ভরে গেছে, আমাদেরটায় দিলাম পাইপ। এখন জামা কাপড় মেলে মাছ ভাজবো, নাহলে মাছ পচে গোবর হবে। কি শুয়ে আর আরাম করব, আরাম আমার ভাগ্যে নেই, আরাম আমার হারাম। চলো, তোমাদের বললাম না যে একটু বসবো, তারপরে দেখো ওই বসে ভিডিওর কাজ টাজ করে তারপরে জামা কাপড়গুলো মেলতে এসেছি, মেলে দিয়ে যাচ্ছি। আর মানে এই রোদ্দুরে দাঁড়িয়ে যদি একটু কাজ করছি না, তারপরে এমন হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু হাঁপিয়ে গেলেও তো কিছু করার নেই, কাজটা তো আমাকে করতেই হবে, কাজটা না করলে কি করে হবে। তো আজকে রান্না তেমন কিছু নেই, বর একদম বলেছে কিচ্ছু করতে হবে না, মাছ আনতে যেতেও বারণ করছিল। এবার দেখো একটা মানুষ কাজ থেকে আসার পর ভাত খাবে দুটো, সে কী দিয়ে খাবে? মাছটা না করলে আমাকে আরও দুরকম তরকারি করতে হবে, তার জন্য আমি বললাম না মাছ করবো, কাল একটু পটলের তরকারি আছে, ছেলে বলেছে ওটা একটু পেঁয়াজ ফোড়ন দিতে, ওটা দেবো, আর একটু শুধু ওদের জন্য একটু ঢেঁড়স সর্ষে বাটা করে দেবো, ব্যাস এই হচ্ছে রান্না। আজকে আর কিচ্ছু রান্না না, শরীরটা ভীষণ ক্লান্ত তো সেই জন্যে। তারপরে দেখো এই যে দিয়েছি মাছ ভাজতে বসিয়েছি। তো আজকে মাছ কী বলে অনেক দেরি করে গেছি তো পাইনি, মাছ যেরকম 50 টাকার আনি, তো এই দুটো বড় পিসই আছে আর বাকি সব একদম ছোটো ছোটো পিস। তো যাকগে এই আজকের এই দুটো দিয়ে দেবো, আর ছোটো পিসগুলো কালকে খাবো। পটলের তরকারি আর ওদিকে মাছের ঝোল। ঢেঁড়সটা কাটছি, এখনও শর্ট ভিডিও বানাইনি, শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঘোরাচ্ছে আসলে। আর চাল ধুয়ে চলে এসেছি, চা মানে এমনই খারাপ লাগছে শরীরটা কাছাকাছি করার পর। চাল ধুয়ে আসার পর ওই হাঁড়ির জলটা মানে নিয়ে আসবো ঘরে, আর সেই ক্ষমতা আমার নেই। তো ওই যে আম কেটেছি, কালকে চাটনি আছে, আজকে আর চাটনি করবো না, আম তো পেকে গেছে, একটু শুধু সেদ্ধ করে দিয়ে রাখি, বরকে একটু শরবত করে দেবো। মোর মানে মারাত্মক লেভেলের হচ্ছে বাইরে রোদ্দুর, বুঝেছো, সেই জন্যে। আর এই ঢ্যাঁড়স কাটছি, ঢ্যাঁড়সটা হলেই হয়ে যাবে। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পটলের তরকারিও, ভাত আর ঢ্যাঁড়সটা করবো। ঢ্যাঁড়স তো করতে বেশিক্ষণ লাগে না, তবে আমি এই দুটো তরকারি নামিয়ে আগে কটা রিলস করবো, করে তারপরে কি করবো বলো, কর্ম কর্ম করে যেতেই হবে, শরীর ভালো থাক আর খারাপ থাক, এ হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এই আমার ভাগ্য, কোনোদিন আমার ভাগ্য থেকে কষ্ট যাবে না। ঝোল ফুটছে দেখো। আর এই যে পটলের তরকারি ছোট কড়াই দুদিকে দুটো বসিয়েছি, এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করলাম, ছেলে বলেছে সেই জন্যে। তো চলো এই দুটো হচ্ছে হোক। খারাপ, তার মধ্যে রিলস করলাম, 6 6 12টা করলাম, ইনস্টাগ্রাম করে রাখলাম, ফেসবুক ওই সবাই আপলোড দেবো। আর এখানে সে করতে করতে ভাত হয়ে গেছে, ভাত আছে এখন এই যে ঢ্যাঁড়স বাকি আছে, ঢ্যাঁড়স করবো। আর আজকে আমার বিশাল সেই পরিমাণে গরম লাগছে, যখন তখন জামা কাপড় মানে ঘামে পুরো ভিজে যাচ্ছে। কটা পাল্টাবো বলো? আর আমার অত নেই যেটা দিয়ে আমি সবসময় পাল্টাতে থাকবো। সত্যি কথা বলতে অত জামা কাপড় থাকলে তাও না এক কথা। আর মশলা সর্ষে বাটবো, দিয়ে আম সেদ্ধ করা হয়ে গেছে। আচ্ছা, এই যে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, দুটো ভিডিও করতে করতে দুটোতে বালিশে ঢাকনা ভরলাম, এত রোদ্দুরে শুকিয়ে গেছে তাড়াতাড়ি। আর প্রচণ্ড ক্লান্তি লাগছে। আর দেখো যে জায়গাটা ব্লাড নিয়েছিল, এই দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এই জায়গাটা কেমন হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সতে থাকো। আর গরমে আমি ভীষণ ক্লান্ত। বিয়ের পর কতক্ষণ পর কথা বলবো আমি জানি না। একটা স্ট্যান্ড হলে এরকম করে কথা বলা যায়, স্ট্যান্ড ছাড়া না খুব অসুবিধা। তো বন্ধুরা ভেন্ডি বসিয়েছি, আর মাথাটা ঝিমঝিম করেই যাচ্ছে আমার।
নুন দেওয়া আছে?
হ্যাঁ, বড় এসে গেছে, আর ছেলে ওর বাবার জন্য শরবত বানাচ্ছে। আর ভেন্ডিটা একদমই শুকনো শুকনো, এই যে তেল মাখা মাখা করবো, এর মধ্যে রস ঝোল টোল কিছুই করবো না, ঠিক এরমই শুকনো শুকনো করবো, এরকম শুকনো শুকনোই হবে। আর বর এসে চান করে নিক, আমি ভেবেছিলাম শুয়ে পড়বো, তাহলে এসে যখন গেছে তখন চানটা করে নিক, তাহলে খেতে দিই, দিয়ে আমি দুটো খাবো, খেয়ে শোবো। আমি আজকের আলু সেদ্ধ, পেঁয়াজ, একটু আচারের তেল ফেল দিয়ে চটকে খাবো, মুখে কোনো স্বাদ নেই। অনেক দিন হয়ে গেছে কিছু খেতে পারি না, তোমাদেরও বলা হয়নি। আর একটা কথা কি জানো বন্ধুরা, আমাদের মতো মানুষদের সমস্ত কিছুর সঙ্গে মানিয়ে নিতে হয়। কেন বলো তো? আমাদের অর্থ বল নেই, আমাদের কাছে যা আছে এই যে বাহু বল। অর্থ বল যদি থাকতো, এই যে আজকে আমাদের ফ্রিজ থাকতো, এই শরীরটা খারাপ, ব্লাড দেবো, কষ্ট, যে চলো রান্না করে আগের দিন রেখে দিলাম, পরের দিন একটু নামিয়ে বার করে গরম করে খেয়ে নিলাম। হ্যাঁ, আস্তে আওয়াজ কর, আস্তে আওয়াজ কর। আর বা পয়সা থাকলে হোম ডেলিভারি। তো এই সোশ্যাল মিডিয়ায় এসেছি, এক টাকাও ইনকাম করতে পারিনি, শুধু কষ্টই করে যাচ্ছি, ভিডিও করার কষ্ট, সংসারে কাজ করার, এমনি কাজ করো যায় না কষ্ট, ক্যামেরা অন করে করো, মনে পড়ে যাবে তাড়াহুড়োর সময়, এই ক্যামেরাটা তো অন করিনি, চলো ক্যামেরাটা অন করি, এরকম ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমাদের ওই জন্য অর্থ বল নেই, তার জন্য আমাদের বাহুবল দেখাতে হয়, বাহুবল ছাড়া চলতে পারা যাবে না। এই মশলা বাটার জলটুকুনি দিলাম, আর দেবো না, ওইটুকুতেই যা হবে হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, ঢেঁড়স সর্ষে হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না? একবার ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে। আর দেখো বরকে দিয়ে বললাম, ওই যে ওদিখানে দেখো, দেখা যাচ্ছে, একটু ফ্যান জলগুলো ফেলে দাও, আমি হাতে তুলতে পারছি না, তাই বরমশাই ফেলে দিল। বুঝছো? বলো কিছু বলো, বউ কি খাটান খাটায় না গো সোনা? খাটায়? বলো বলো বলো।
আর এই ঢ্যাঁড়স সর্ষে বাটাটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো, নিয়ে এবার ভাত জুড়া দেবো। গরম গরম ভাত তো, আর গরমকালে অত গরম ভাত খাওয়া যায় না। তো ঢ্যাঁড়স সর্ষে বাটাটা কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবে। কি রান্না বান্না হয়েছে দেখো, বরকে ভাত দিয়েছি, বর বলছে বেশি হয়ে গেছে। আর ছেলে আমাকে সকালে বলেছিল যে খাইয়ে দিতে হবে না তোমাকে, এখন বলছে খাইয়ে দাও। আর মগে জল ঢাললাম, তার কারণ হচ্ছে যে বোতলে থাকলেই না, গামলা থেকে তুলে এনেছি তো গরম হয়ে যাবে, ওই জন্য মগে ঢেলে রাখলাম যে ঠান্ডা থাকবে, বুঝেছো? এটা হচ্ছে আসল ব্যাপার। আর এই যে বর তুলে দিল ভাত, আমিও বাটিতে ভাত খেয়ে নেবো, ছেলেকে দিয়ে দিয়েছি। তবে ছেলে বলেছিল খাইয়ে দিতে হবে না, কিন্তু এখন ঘুষঘুস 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 করে যাচ্ছে, খাই দাও খাই। কালকে ওর বাবা বলেছে, তখন বলছে যে আমার ভাল লাগে না আমার হাত দিয়ে ভাত খেতে, বুঝেছো? অত বড় ছেলে বলছে আমার ভাল লাগে না হাত দিয়ে ভাত খেতে। তো কি রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। এই দেখো সাদা ভাত, তার সাথে ভেন্ডি সর্ষে বাটা, এখানেও বরেরও সাদা ভাত আর ভেন্ডি সর্ষে বাটা। আমার বর কাত হয়ে গেছে ভিডিও করার জন্যে। পটল আলুর রসা, আর এখানে রয়েছে মাছের ঝাল, আর কালকেকার আমের চাটনি ছিল সেইটা, আর আলাদা করে কিছু করিনি। আমের চাটনি ওটাতেই হবে। আজকাল আমের চাটনি ওরা খুব কম খাচ্ছে, সেই কারণে আমি আর আমের চাটনি আর বেশি করে করিনি। খেয়ে দেয়ে উঠে বাসন মাজতে আমার ভীষণ কষ্ট হয়, পেটে আমার ব্যথা করে জানো তো, এমন পেটে ব্যথা করে তোমাদের কি বলবো। আর যা খাবার থাকে না, যেগুলো খাই সেগুলো আমার আজ বলে না সব দিনই, সেগুলো না সব বমি, যেমন মানুষ গোটা গোটা করে তেমন বমির মতো আমার পেট থেকে গলা দিয়ে মুখ দিয়ে বেরোতে থাকে। ওই জন্যে আমি চেষ্টা করি যে সবসময় যে খেয়ে উঠে বাসন মাজবো না। তো অনেকগুলো করে এখন বাসন হয়, তারপরে এখন গরমকাল পড়ে গেছে তো বই রাতের বেলা গা ধোয়া, তারপরে একটু বা মুখ হাত পা বেশি করে সন্ধ্যের পর থেকে ধরো গরম লাগছে একটু জল দিই, বাথরুম যাওয়া, মানে এই সব মিলিয়ে মিশিয়ে জলটা তো অনেক লাগে, তাই জন্য এইখানে বসে কিন্তু এই টাইমে বাসন মাজি। আর মাথার মধ্যে দেখো রোদ্দুর পড়ে পড়ে মাথার যন্ত্রণায় আমি একেবারে শেষ হয়ে যাচ্ছি। শুভ সন্ধ্যা জানাই সবাইকে, সবাই কেমন আছো? গরমের মধ্যে আমরা তো গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। পাখাটা একদম অনবরত চলছে, 10 মিনিটের জন্য বন্ধ নেই। এত মারাত্মক গরম, বন্ধ কি করব বলো? এই যদি ভিডিও করি, লাইভ করি, যাই করি, একটু কমিয়ে নিই ওই হাত। তো এখন বাপের বাড়ি যাইনি, আর এখন ভাবছি একটু লাইভে বসবো। আর গরমে নাজেহাল অবস্থা, অনেকক্ষণ উঠেছি, আবার এখন আবার বারবার গিয়ে চোখে মুখে জল দিচ্ছি, শরীরটা ক্লান্ত, মানে গরমে ঘাম আমার প্রচণ্ড হচ্ছে। আর যাদের থাইরয়েড আছে তারা জানো যে থাইরয়েডে কি কষ্ট, বুঝেছো? কতটা শরীরে মারাত্মক পরিমাণে কষ্ট হয়, সমস্ত কিছু কষ্ট হয়। ছেলের পড়া ছিল আজকে 6:30 থেকে, স্যারও ছুটি দিয়েছে। কি বলবো, আমি না পাগল হয়ে যাব। কম্পিউটার স্যার মাসে 4 দিন পড়ায়, মঙ্গলবার ছুটি দিয়েছিল, বললো বৃহস্পতিবার পড়িয়ে দেবো, আবার মনে হয় মেসেজ করেছে বৃহস্পতিবারও পড়াবে না, তাই তো?
কম্পিউটার স্যার পড়াবে না আজকে। স্যার সকালের ব্যাচ আর বিকালের ব্যাচ। সকালে যেহেতু ওর পড়া স্কুল চালু হবে, সকালে যেহেতু ইংলিশ পড়াটা থাকে, এখন গরমে ছুটি বলে একটু বেলায় করে দিয়েছে, সেই জন্যে ওই সকালের ব্যাচটা পড়তে পারে না। কেন দুজনের টাইম অ্যাডজাস্ট হয় না, মানে তাহলে রাতে যে পড়াটা পড়তে যায় তার কাছে তাহলে 1 ঘন্টা পড়তে হবে। এবার 1 ঘন্টা পড়লে হয় বলো, পয়সা যখন দেবো, আর সপ্তাহে একদিন পড়া 2.5 ঘন্টা 2 ঘন্টা পড়ায়, সেখানে একদিন 1 ঘন্টা পড়লে পড়াও হয় না, স্যারও ছাড়তে চায় না। সকালের ব্যাচ করেছে, এখন মেসেজ করেছে আমি দুঃখিত, কোনো কারণবশত উনি পড়াতে পারবে না। তো আমি না মাথা পুরো আমার পাগল হয়ে যাবে এই স্যারের জ্বালা, নিজের রোগের জ্বালা। তার মধ্যে ভগবান তো এমন রোগ দিয়েছে আমাকে যে রোগ আমার শরীরে শেষ নেই। হ্যাঁ, পালস রেটিং বেশি, সুগার কিছুটা আছে, থাইরয়েড আছে, দুনিয়ার রোগ শরীরে ভরে দিয়েছে। আর আমি যে জিনিসটা ভয় পাই সেই জিনিসটাই কি বলে, আমি ইঞ্জেকশানে ফিঞ্জেকশানে ভয় পাই, সেইটাই 3 মাস পর পর দিয়ে দিয়েছে যে তোমাকে টেস্ট করতেই হবে। তারপরে হচ্ছে আমি টেস্ট করলাম সকালে, কেন করলাম, বাকি কী কী টেস্ট করলাম সেগুলো অবশ্যই তোমাদের যে বলবো। আগে রিপোর্ট আসুক কেমন কী আসে, তারপর ডাক্তারখানা। আজকে যদি রিপোর্ট ঠিকঠাক আসে, কালকে বৃহস্পতিবার আছে, তাহলে কালকে ডাক্তার বসবে, তাহলে কাল সকালে রিপোর্ট দেবে, তাহলে বেলায় গিয়ে নাম লিখিয়ে আসবো। আমার কপাল এমনই না, আমি একটু শান্তি পাই না। ছেলের বইগুলো সেদিন কিনে নিয়ে এসেছি, ধার করে কিনে নিয়ে এসেছি, দুখানা বই বাকি করে কিনে এনেছিলাম। ভেবেছিলাম বরের ওভারটাইম কাজ হলে পয়সাটা ওখানে শোধ করবো। বর সেদিন রাত অবধি ওভারটাইম করলো, আজকে আমি ব্লাড টেস্ট করলাম। এখন এই ডাক্তার দেখাবো, সেদিকেও সেই সমস্যা। আমার আর একটার পর একটা সমস্যা শেষ হচ্ছে না। আমি বাধ্য হয়ে ব্লাড টেস্ট করলাম, কেন প্রচুর নানা রকমের সমস্যা আমার খুব বেড়েছে, যেটা দিয়ে আমি আর পাচ্ছিলাম না, আমি সহ্য করতে পারছি না। আমাদের মতো ঘরে ওই যে বললাম অর্থ বল নেই, শুধু বাহু বল আছে কষ্ট করার জন্যে। আমাদের ছেলেটার কি কাশি হওয়া হয়েছে, কেসেই যাচ্ছে অনবরত। ওকে নিয়ে যাব ডাক্তারখানা, না আমি যাব। তবে আমার এখন ভীষণ শরীর খারাপ, আমি না গেলেই নয়, আগে আমি দেখিয়ে আসি, তারপরে ওরটা দেখাবো, বুঝেছো? কেন আমি যদি আর সহ্য করতে পারছি না, আমি যদি এখন বিছনায় পড়ে যাই তাহলে আর কি করে চলবে বলো? তো চলো একটু লাইভে বসবো ভাবছি, দেখা যাক কী হয়, সাথে থাকো। বন্ধুরা, আমি খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছি, ভাত খাইনি আজকে, আমি এইটুকুনি খেয়েছি, একটা রুটি খেয়েছি। ছেলে বকাবকি করছিল, তাও ভাল লাগেনি। আজকে আর গা ধুইনি, শরীরটা ভালো না তো, ওই জন্য আজকে আর গা ধুইনি। চোখ মুখ সব ফুলে যাচ্ছে, মানে গা ধুইনি। তো চলো আর কথা বলতে ইচ্ছা করছে না, আজকের মতো বিদায় জানাচ্ছি। Tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বর এখনও সাইকেল টাইকেল তোলেনি, তা আবার আসবো পরের দিন, তোমাদের সঙ্গে দেখা হবে যদি সুস্থ থাকি তো। চলো টাটা।